Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি এখন মোটামুটি ভালোই আছি। যাই হোক, সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম বাজারে, মানে কিছু জিনিসপত্র কেনাকাটি করতে। আমি একা যাইনি, হাজব্যান্ডও গেছিলো সাথে। আর ওর না ভীষণ ঠান্ডা লেগে গেছে, খুব হ্যাঁচো হ্যাঁচো করছে, কাশি হচ্ছে। যাই হোক, অনেক কিছু কেনাকাটা করে এনেছি, যেহেতু বললাম আগের ভিডিওতে, এখনও ভিডিওটা যদিও পোস্ট করা হয়নি, তোমরা জানতেই পারবে আমার শাশুড়ি একটু অসুস্থ, তাই সংসারের সমস্ত দায়িত্ব আমার ওপর এসে পড়েছে, তাই গেছিলাম। আর ঘরের মধ্যে আসতে সোয়েটার পরতে বেশ গরম লাগছে, বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল কিন্তু। যাই হোক, অনেক কিছু কেনাকাটা করে এনেছি। আর সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই আর কোনো রকম ব্লগ করিনি। ভাবলাম সন্ধেবেলা একবারে ঘুরে টুরে এসে তোমাদের সাথে মানে কথা বলবো, তাই চলে এসেছি। এখন চলো ঝটপট দেখিয়ে দিই কি কি কিনে আনলাম। যা ঠান্ডা দেখো বন্ধুরা, ঘরের মধ্যে এখন একটা শতরঞ্জি পেতে রেখেছি। ওই যে বললাম হাজবেন্ডের ঠান্ডা লেগেছে। সন্ধেবেলা বাজারে গেলে কিন্তু একদিকে লাভ আছে। দেখো এত বড় একটা ফুলকপি পনেরো টাকা দিয়ে দিয়েছে, বলছে মার্কেট খারাপ, নিয়ে যাও নিয়ে যাও, যা হোক। এ দেখো এই যে গাজরগুলো দেখতে পাচ্ছ না বন্ধুরা, সকালবেলা এগুলো কি বলবো তোমাদেরকে, অনেক দাম নেয়। আর এবেলা বলছে আড়াইশো নিলে তিরিশ টাকা, আর হাফ কিলো নিলেও তিরিশ টাকা। তাহলে হাফ কিলো নেওয়াই ভালো, হাফ কিলো নিয়ে নিয়েছি। এখানে একটু কাঁচা লঙ্কা, একটা পালং শাকের আটি আর একটা মেথি শাকের আটি। মেথি শাক ভাজা খেতে দারুণ লাগে জানো তো। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ, এটা আমার জামাইবাবু আজকে এসেছিলো, দিয়ে গেছে। আর একটু সংসারের বাজার, এখানে আটা, ময়দা, একটা তেলের প্যাকেট, আর এখানে আছে কিছু টুকিটাকি কেনাকাটা। এই যে মানে কি বলবো, সানলাইট, লঙ্কা, আচ্ছা ছাতুর প্যাকেট, আচ্ছা এখানে আছে কদিন আগেই আনা হয়েছিল জিরে গুঁড়ো, তাই জিরেটা নিইনি, ধনেটা নিয়েছি। আর হলুদটা খুব লাগে আমার, তাই হলুদ। আচ্ছা দুটো চা পাতা, উপরের একটা নিচের একটা। হাজবেন্ড এটা জানো তো দেখলো, দেখে ওর পছন্দ হয়ে গেল। কি না একটা কাঠের ব্রাশ, খুলতেও পারছে না, কি একটা খুলে দাও তো, দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। আর এখানে নিয়েছি আমার টুকিটাকি কিছু জিনিসপত্র। সেটা হচ্ছে আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, আর আমি এটা ব্যবহার করি, তো একটা Pond's beauty white beauty face wash, আচ্ছা একটা গোলাপ জল, শীতের একটা নিভিয়া সফট। আচ্ছা এখানে দুটো মিনি লিপস্টিক নিয়েছি, দেখো কি দারুণ না দেখতে। আর নিয়েছি তিনটে নেল পালিশ, দামি নেল পালিশগুলো, মানে দোকান বন্ধ করার সময় তো, তাই দামি নেল পালিশগুলো আর নেওয়া হয়নি, তাই জন্য কম দামিগুলো নিয়েছি, কুড়ি টাকা করে এগুলো নিল। এই দেখো, এই হচ্ছে কাঠের ব্রাশটা, দেখেছো কি সুন্দর লাগছে তাই না? ও নিল।
আবার ও তোমাদেরকে ভালো একটা জিনিস দেখাতে বলে, এই দেখো কানেরটা, আমি এক্ষুনি পরবো কানেরটা। আচ্ছা, হাজব্যান্ডের ঠান্ডা লেগেছে তাই ঝটপট গেলাম, প্রেসক্রিপশান আছে তাই জন্য ওষুধ নিয়ে এলাম, একটা সিরাপ আর এখানে দুটো ট্যাবলেট দিয়েছে। কত দেখাবো বন্ধুরা তোমাদেরকে। আমাদের সংসারের টুকিটাকি, একটা ক্রিম রোলের প্যাকেট, চানাচুরের প্যাকেট, হাজব্যান্ড চিড়ে ভাজা খায় চিড়ে ভাজা, চিপস, এই হচ্ছে আমাদের সংসারের যাবতীয় টুকিটাকি কেনাকাটা। চলো এবার ঝটপট রান্নাটা সেরে নিই। রান্না করতে যাব, তার আগে এনাদেরকে ঘুম পাড়াতে হবে। দুজনে বসে আছে সাজুগুজু করে, সেবা হয়ে গেছে, সেবা দিয়েই আমি গেছিলাম। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, চলো ঝটপট এদের ঘুম পাড়িয়ে দিই। আর তোমরাও একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। কালকে রাত্রে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, মানে গিয়ে ঝটপট রান্না করেছি, কারণ যেহেতু বাইরে গেছিলাম বাজার দোকান করতে, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। ওনাকে খেতে দেওয়ার ছিল, তাই ঝটপট রান্না করে নিয়েছি, কোনো কথা হয়নি। আর সকালবেলা উঠে তো অনেক কাজ ছিল, রিপোর্টটা একটা একটা রিপোর্ট আনার কথা ছিল আমার, তাই আমি গেছিলাম একটা রিপোর্ট আনতে। আর হাজব্যান্ড গেছিলো হসপিটালে, ও ডিউটিতে গেছে, ডিউটি থেকেই সমস্ত কিছু করছে, খুব আমাদের খাটনি হচ্ছে। যাই হোক, এখন স্নান টান হয়ে গেছে, রান্না বান্না করা হয়ে গেছে, দিয়ে ওনাকে খেতে দেওয়া হয়েছে। আমি আমার ছেলেদের সেবা দিয়েছি, আর আমি নিচে এসে ফ্রেশ হয়ে মানে চান টান করে নিচে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন করব লাঞ্চ। তোমাদের সাথে একদমই ঠিক করে হয়তো ভিডিওটা শেয়ার করা হচ্ছে না। যাই হোক, কালকে যে কানেরটা কিনেছিলাম সেটা পরে নিয়েছি, কেমন লাগছে জানিও। চলো এখন ঝটপট লাঞ্চ করবো, আর লাঞ্চে আজকে কি রান্না করেছি সেটাও তোমাদের বলবো। চলো তাহলে যাওয়া যাক। চলো আজকে আমাদের কি মেনু হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এটা কালকের তরকারি বাদ দাও। এখানে আছে ভাত, মায়ের যেহেতু খাওয়া হয়ে গেছে তাই অর্ধেক। আর এটা হচ্ছে বেগুন দিয়ে ঝাল করেছি। এখানে একটু মেথি শাক ভাজা করেছি আলু দিয়ে বেগুন দিয়ে, আর কাটলেটটা মামি দিয়ে গেছে। আর এখানে হচ্ছে বেগুন দিয়ে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। দুপুরবেলা ভাত টাত খেয়ে জল তুলে এনে তারপর একটু ঘুমিয়ে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা, সকালবেলা বাদামগুলো খেতে ভুলে গেছিলাম রিপোর্ট আনতে যাওয়ার চক্করে তাড়াতাড়ি করে। এখন একটু হরলিক্স খেতে বসেছি, আজকে চা খেতে ইচ্ছা করছে না, তাই একটু হরলিক্স আর একটু বিস্কুট নিয়ে বসেছি। এটাই খাবো ভাবছি আপাতত, দেখা যাক পরে কি হয়। একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, না এটা একদমই আমার না, এটা আমার একটা ভাসুরজির জন্মদিন ছিল, অনেক দিন হয়ে গেছে, আমি তখন বাপের বাড়ি ছিলাম নভেম্বর মাসে, ঠিক আছে। সেই সময়ের একটা ওর গিফটটা পাওনা ছিল, কেউ যায়নি বাড়ি থেকে, সেহেতু সোমবার পড়েছিল, হাজব্যান্ডের ডিউটি ছিল, আমি বাপের বাড়ি ছিলাম তাই জন্য। আর এই জামাটা ও খুব হালকা পছন্দ করে, বাচ্চা মেয়ে, এই নাইন টেনে পড়ে, তাও ও হালকা কালার পছন্দ করে, তাই জন্য ওর জন্য এটা নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও কিন্তু অবশ্যই।
কাল রাতে তো ভিডিওটা কমপ্লিট করা হয়নি, আর সকালবেলা কাজকর্ম করে টোরে, আর আজকেও সকালবেলা কমপ্লিট করা হয়নি। এখন সন্ধ্যাবেলা দোকানে গেছিলাম, এখন আমাকে এই বাজার দোকান করতে হচ্ছে। কি কি নিয়ে এসছে চলো তোমাদের, মানে নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। এখানে একটু চুরমুর নিলাম, খেতে ইচ্ছা হচ্ছে। কালকে টিফিনের জন্য একটা পাউরুটি নিয়েছি, ঘরে জেলি আছে, বাটার আছে, দুটো লজেন্স আমার সোনার জন্য, আমাদের আমার সোনার জন্য একটু মিষ্টি, ঠিক আছে। আর এখানে আমাদের একটু ঘরের খাওয়া দাওয়া, চিড়ে চাল ভাজা, ঠিক আছে। একটা হচ্ছে বাদাম চাট নিয়ে নিয়েছি, শীতকালে বাদাম চাটগুলো খেতে বেশ ভালো লাগে। দু প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি, এখানে একটু মটর, আর আমার সিল্ক অ্যান্ড শাইন শ্যাম্পু সব শেষ হয়ে গেছে, একটু হাত ধোয়া সাবান, একটু বাসন মাজা সাবান, ঠিক আছে। আর এখানে একটা মুড়ি মোয়ার প্যাকেট। এই এত কিছু কেনাকাটা করে আমি বাড়ি চলে এসেছি। চলো এখন সব চটপট কৌটোর মধ্যে ঢেলে রাখি, আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।